আমাদের এদিকে কিন্তু কালী পুজোর আগে পর্যন্ত শুভ বিজয়া পালন করা হয়, আর বিজয়া মানেই তো মিষ্টি মুখ। তো আজকে আমি এই রেসিপিটা শেয়ার করছি। হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে কিন্তু ঝটপট এই রেসিপিটা বানিয়ে নেওয়া যাবে। আর আমি এই রেসিপিটা একটা দিদিভাইয়ের ভিডিও দেখে আজকে বানাচ্ছি, তো আমার খুব ভালো লেগেছিলো রেসিপিটা, তাই ভাবলাম যে এইভাবে একবার ট্রাই করি। তো ওই যে বললাম, এখন তো বিজয়া চলতেই থাকবে, হঠাৎ করে যদি বাড়িতে কোনো অতিথি আসেন তো হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে এই সন্দেশটা বানিয়ে নেওয়া যাবে। একটা মিক্সিং জারের মধ্যে পরিমাণ মতো চিনি নিয়েছি আর দিয়েছি ছটা মতো কাজু, কিছুটা গুঁড়ো দুধ আর একটুখানি পনির, আর দিয়ে দিলাম কিছুটা লিকুইড দুধ, আর ফ্লেভারের জন্য দিয়েছি এলাচ, তবে এখানে কেশরও দেওয়া যেতে পারে। তো ছানাটা আমার মনে হলো একটুখানি কম, মানে পনিরটা একটু কম মনে হলো, তাই একটুখানি দুধ দিয়ে ছানা কাটিয়ে এর সাথে দিয়ে একসাথে করে পেস্ট করে নিলাম। এরপর একটা কড়াইয়ে মিশ্রণটাকে নিয়ে নিলাম। কড়াইয়ে মিশ্রণটা ঢেলে নেওয়ার পর তারপরে গ্যাসটা অন করলাম, আর অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে করতে এটা ঘন করব, যেহেতু গুঁড়ো দুধ রয়েছে, ছানা রয়েছে, তো বেশিক্ষণ সময় কিন্তু একদমই লাগবে না। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু মিশ্রণটা, সন্দেশের মিশ্রণটা আমাদের রেডি হয়ে যাবে। আর অনবরত নাড়াচাড়া করতে করতে এটাকে রেডি করে নেওয়া যাবে। আর আপনারা যদি এই সাদা সন্দেশের পরিবর্তে একটু লাল সন্দেশ খেতে চান, তাহলে এর মধ্যে একটু ক্যারামেল, প্রথমে একটা কড়াইয়ে ক্যারামেল বানিয়ে তার মধ্যে একটুখানি দুধ দিয়ে তারপরে সেই ক্যারামেলটা গলিয়ে নিয়ে তারপর এই সন্দেশের মিশ্রণটা দিয়ে পাক করে নিলেও কিন্তু তাহলে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। আর এই যে একটুখানি ঘিও দিয়ে দিলাম, ঘিটা আগে দিলে ভালো হতো, মনে ছিল না, তাই পরে দিয়ে দিলাম। সন্দেশের মিশ্রণ একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, আর একটুখানি চারিদিকে একটুখানি ছড়িয়ে দিলাম যাতে মিশ্রণটা ঠান্ডা হয়ে যায়। আর আমি এই সন্দেশটাকে ছাঁচে ফেলে তারপর রেডি করব। তো দেখুন মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হালকা একটু ঠান্ডা হয়েছে। আর দেখুন একটুখানি মিশ্রণটা একটুখানি টেনেও এসেছে। এই সময় সন্দেশের শেপ দিয়ে নেবো। এই যে আমি এখানে দুটো মিষ্টি বা সন্দেশ বানানোর ছাঁচ নিয়েছি, আর এই ছাঁচগুলো দিদি মানে আমার মামাতো ননদ দিয়ে পাঠিয়েছে। দিদিকে বলেছিলাম যে যদি আমাদের এখানে অনেক খুঁজেছি পাইনি, তো বলেছিলাম যে তুমি ওদিকে মেলা হয়, বীরভূমের ওদিকে অনেক বড় বড় মেলা হয়, তো বলেছিলাম তুমি যদি পাও আমার জন্য কিনে পাঠিও। তো এরকম আরও দুটো দিয়েছে, চারটে ছাঁচ দিয়েছে। তো এই যে দেখুন অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এভাবে করে ছাঁচে ফেলে বানিয়ে নিচ্ছি। আর ছাঁচগুলোর মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি যাতে খুব ভালোভাবে মানে খুব সহজেই জানে সন্দেশগুলো উঠে যায় সেই জন্য। আর মিশ্রণটা কিন্তু একদমই ঠান্ডা, পুরোপুরি ঠান্ডা করে দেওয়া যাবে না, হালকা গরম থাকতে থাকতে এইভাবে করে সন্দেশের শেপ দিয়ে নেওয়া যাবে, নিতে হবে। আর আপনারা চাইলে এমনি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে তারপর চৌকো চৌকো করেও কেটে নিতে পারেন, তবে তার জন্য এতটা সন্দেশের মিশ্রণটাকে এতটা শুকনো করা যাবে না, আর একটুখানি নরম পাক করে না ঢেলে নিতে হবে একটা যে কোনো পাত্রের মধ্যে একটু ঘি বুলিয়ে ঢেলে নিতে হবে। তো রেসিপিটা আমার বেশ ভালো লেগেছিলো, তো ভাবলাম যে একবার বানিয়ে দেখি। তো দেখলাম সন্দেশগুলো বেশ ভালোই হয়েছিল। আর এরপর তো চিনির পরিবর্তে যদি খেজুরের গুড় দেওয়া হতো তাহলে বোধহয় আরও ভালো হতো। তো যখন শীতের সময় তখন নলেন গুড় বা খেজুরের গুড় পাওয়া যাবে তখন দেখি একবার এই সন্দেশটা বানাবো। তো দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে আর বেশ ভালো লাগছে কিন্তু এই সন্দেশগুলো ছাঁচে ফেলে বানাতে। তো এই যে দেখুন অনেকগুলো সন্দেশই কিন্তু আমার হয়েছে। তো এই যে দেখুন ডিজাইনটাও বেশ সুন্দর, ছাঁচের যে ডিজাইনটা। তো এই যে এখন এটাকে রেখে দিয়ে এখন সাথে সাথেও খাওয়া যাবে, তবে আমি এখন রেখে দিচ্ছি আর একটুখানি টেনে টেনে যাক আর একটুখানি শক্ত হয়ে যাক। তবে একদম কিন্তু শক্ত হবে না, মুখে দিলেই মিলিয়ে যাবে, একদম নরম পাকের সন্দেশ। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে।